নবপ্রজন্ম শিক্ষা-দীক্ষায় ক্রমশ পিছিয়ে পড়ছে। কাঁকিনাড়ার পুজো উদ্বোধনের আক্ষেপ অর্জুন সিংয়ের।
ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন আমাদের ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ মাননীয় শ্রী অর্জুন সিং মহাশয়। তার উদ্বোধন হলো মায়ের মণ্ডপে।
নবপ্রজন্ম শিক্ষা-দীক্ষায় ক্রমশ পিছিয়ে পড়ছে। রবিবার সন্ধ্যেতে কাঁকিনাড়া রামনগর অধিবাসীবৃন্দের দুর্গাপুজোর উদ্বোধনে এসে এভাবেই আক্ষেপ প্রকাশ করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি বলেন, নতুন প্রজন্ম ক্রমশ মোবাইলে বুঁদ হয়ে পড়ছে, ফলে তারা শিক্ষা ও খেলাধুলায় ক্রমশ পিছিয়ে পড়ছে। নতুন প্রজন্মকে বুঝিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে। এদিন তিনি আক্ষেপের সুরে বলেন, বাংলায় শিল্প নেই, বাংলায় চাকরি নেই, ছাত্রের অভাবে স্কুলগুলো ধুঁকছে। তিনি বলেন, সমাজে অসুর শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে। দেবী দুর্গা মর্তে আবির্ভূত হয়েছেন এই অসুর শক্তি নাশ করতে। পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে এদিন হাজির ছিলেন প্রাক্তন কাউন্সিলর সোহন প্রসাদ চৌধুরী, স্বপন বিশ্বাস, রাজ বিশ্বাস প্রমুখ।
মা এসছেন অসুর শক্তিকে নাশ করার জন্যে। প্রত্যেক বছর আমরা অপেক্ষা করি মা আসবেন আর অসুর শক্তিকে নাশ করবেন। আমাদের সমাজে যেভাবে আমাদের নতুন জেনারেশন পিছিয়ে পড়ছে, সেখানে মায়ের আশীর্বাদ খুব দরকার আছে। আমরা বেশিরভাগ লোক আমাদের জেনারেশনকে আমরা বুঝাতে পারছি না। মোবাইল দরকার আছে খুব ভালো, কিন্তু মোবাইলটা দিয়ে আজকে আমরা আমাদের শিক্ষা দীক্ষা থেকে পিছিয়ে যাচ্ছি। এমনি আমাদের এই পশ্চিমবাংলায় কোনো ইন্ডাস্ট্রি নেই, কোথাও কোনো কাজ নেই, চাকরি নেই। সেই জায়গাতে আমাদের একটা বিশেষ কাজ হয়ে যাচ্ছে, আমাদের বিশেষ করে আমাদের মাদের কি নিজের সন্তানদেরকে এটা বোঝাতে হবে কি কীভাবে আগামী দিন থাকবো আমরা। দেখুন, আমরা আমাদের সমস্ত আরাধ্য দেবকে, আমরা ঠাকুরকে প্রার্থনা করি, পুজো করি, কিন্তু ঠাকুর নিজে কিছু করেন না। ঠাকুর আপনার আমার মাধ্যমেই এই সমাজের জন্য, এই দেশের জন্য, এই মানুষের জন্য করেন। তাহলে আমাদের দায়িত্বটা বেশি আছে কি আমরা কিভাবে আমাদের নতুন জেনারেশনকে আমরা এগিয়ে নিয়ে যাব। নতুন জেনারেশন তখনই এগোবে যখন তার মধ্যে শিক্ষা দীক্ষা থাকবে। আমরা বিশেষ করে পশ্চিমবাংলার মানুষ শিক্ষা দীক্ষা থেকে পিছিয়ে যাচ্ছি। দেখুন, স্কুলগুলোতে বাচ্চা নেই, পরীক্ষা হলে চাকরি নেই, নানা রকম সমস্যার মধ্যে আমরা আছি। এই সমস্যাটাকে আমাদেরই মেটাতে হবে। আমি মায়ের কাছে প্রার্থনা করব যাতে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এই উৎসব সময় আপনি দেখেছেন 4 দিন আগে বৃষ্টিতে প্রায় 11 জন মারা গেছেন, কালকেও একজন মারা গেছে। তো আমি শুধু আপনাদেরকে প্রার্থনা করব, ঠাকুর না করুক বৃষ্টি হোক, যদি বৃষ্টি হলে খুব সাবধানে বেরোবেন বাচ্চাদেরকে নিয়ে, কেন যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ, নমস্কার।